নমস্কার, নর্থ বেঙ্গল টিভির পক্ষ থেকে আমি আশিস বিশ্বাস এই মুহূর্তে উপস্থিত হয়েছে উত্তর দিনাজপুর জেলার নন্দঝাড় দোস্তরা সংলগ্ন এলাকায়, যেখানে বিগত কিছুদিন আগে কলকাতা মেডিকেল কলেজে খুন ও ধর্ষণের প্রতিবাদে আজ একটি বিক্ষোভ ও মিছিল আয়োজন করা হয়েছে। সেই চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায় সরাসরি। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার নন্দঝাড় এলাকায়, যেখানে একটি বিক্ষোভ মিছিল কিছুদিন আগে যে আরজিকর মেডিকেল কলেজে খুন ও ধর্ষণের প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছে, সমগ্র সাধারণ মানুষ আজকে রাজপথে নেমেছে। আপনারা সেই চিত্রই দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়। আমাদের ক্যামেরা পার্সনকে বলবো ব্যানারটাকে ঠিক মতো দেখানোর জন্য। এবং অজস্র মানুষ অজস্র মানুষ এই গ্রাম বাংলার মানুষ আজকে রাস্তায় নেমেছে নিজেদের প্রতিবাদ জানানোর জন্য। সেই চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছে, আবারও বলে রাখি, নন্দঝাড় এলাকায় গোয়ালপোখর বিধানসভার, যেখানে তিলোত্তমার বিচারের দাবিতে আজ সাধারণ মানুষ, নারী, মহিলা, বয়োজ্যেষ্ঠ একসাথে রাস্তায় নেমেছে।
আমরা চাই যে তাদের শাস্তি হোক, মানে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কারণ যতদিন পর্যন্ত এই শাস্তিটা তাদের না দিবে তাহলে এরকম অন্যায় মানে বাড়তেই থাকবে দিন দিন। আমাদের নারীদের কোনো সুরক্ষাই নেই। আমরা চাই নারী সুরক্ষা, আর ফিউচারে যেন কোনো মা বাবা তাদের সন্তানদের না হারায়। আমরা আমাদের লড়াই জারি থাকবে, সেটা সোশ্যাল মিডিয়াতে হোক বা আমাদের রাজপথেই হোক, দেশের প্রত্যেকটা অঞ্চলে এই মানে প্রতিবাদটা করে যাচ্ছে।
মানে সমগ্র বাংলা তথা সারা ভারতবর্ষে যে আন্দোলন হচ্ছে তারই স্বরূপ তোমরা একটা প্রতিবাদ মিছিল এখানে বের করেছো।
We want.
কোথা থেকে কোথা যাবে এই আন্দোলন?
এটা আমাদের কোনো স্থায়ী কোনো ঠিকানা নেই, দলে দলে যাদের ইচ্ছা এই আন্দোলনে যোগদান করতে পারে। আর আমাদের ইচ্ছা যে এটা শান্তিপূর্ণভাবে হবে, এখানে সবাই আসতে পারে, এটার কোনো মানে
মোট কথা হচ্ছে জনসাধারণ মিছিল, সাধারণ মানুষের মিছিল, এই মিছিলে সবাই সামিল হতে পারে, তাই তো? তোমার নাম, বাড়ি?
রুমা রয়, বাড়ি আমার দোস্তরা।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার দোস্তরা নন্দঝাড় এলাকায়, যেখানে আরজিকর মেডিকেলে খুন ও ধর্ষণের বিষয়ে সাধারণ মানুষ রাজপথে নেমেছে, কাতারে কাতারে মানুষ মাঠে রাস্তায় নেমেছে সেই আমাদের অভয়াবাদ বলুন, তিলোত্তমা বলুন, তার বিচারের দাবিতে। যেমনটা আমরা স্থানীয় যেমনটা আমরা শুনতে পেয়েছি, সেই আমাদের তিলোত্তমার বিচার সুপ্রিম কোর্টে চলছে, তারই বিচারের জন্য আজকে গ্রামগঞ্জে ডাক উঠছে যে তারই তার বিচার যেন সুস্থভাবে হয়, সেই দাবিতে আজকে সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবর্ষে সেই প্রতিবাদ ফুটে উঠছে।
তিলোত্তমার বিচার হোক, যতক্ষণ বিচার না পাবো ততক্ষণ আমাদের শাস্তি দিতেই হবে ওদের।
ভাবে আমাদের আন্দোলন জারি থাকবে, মেয়েরা সুরক্ষা নেই।
আপনার নাম,
আমার নাম ভাসানী মণ্ডল, পশ্চিম নন্দঝাড়।
বাড়ি? যেমনটা দেখতে পাচ্ছেন, সাধারণ থেকে সাধারণ মানুষ, গ্রাম বাংলার মায়েরা আজকে রাস্তায় নেমেছে সেই তিলোত্তমার বিচারের দাবিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার দোস্তরা নন্দঝাড় এলাকায়, যেখানে হাজারো হাজারে সহস্র মানুষ আজকে রাস্তায় নেমেছে সেই আরজিকর মেডিকেল কলেজে যে আমাদের বাংলার মেয়ে খুন এবং ধর্ষণ হয়েছে তারই বিচারের দাবিতে। নিচো আমরা এই বিষয়ে একজন বয়োজ্যেষ্ঠ সদস্যকে পেয়ে গেছি, ওনার মুখ থেকে আরো বিস্তারিত তথ্য জেনে নেব। বলছি, আপনারা আজকে যে মিছিল করছেন তিলোত্তমার বিচারের দাবিতে, কোথা থেকে কোথা যাবে এই মিছিল?
হ্যাঁ, বিচারে যাবি। এ দোস্তরা থেকে নন্দঝাড়,
দোস্তরা থেকে নন্দঝাড় বাজার অবধি যাবে, তাই তো?
হ্যাঁ, লালু খা পর্যন্ত, ওইদিকে লালু খা।
আপনারা যেমনটা আপনারা দেখতে পাচ্ছি নর্থ বেঙ্গল টিভির পর্দায় কাতারে কাতারে অজস্র মানুষ, আজকে গ্রাম বাংলার মায়েরাও রাস্তায় নেমেছে। আজকে যদি আমাদের সেই তিলোত্তমার সঠিক বিচার না হয় তাহলে ভবিষ্যতে আমরা আপনারা আরো বড় আন্দোলনে নামবেন, তাই তো?
বড় আন্দোলন করবো আবার।
যে দোষ করেছে তার কি শাস্তি চান?
হ্যাঁ, ফাঁসি।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত প্রতিবাদী বিক্ষোভী মানুষ আজকে দোষীর ফাঁসির দাবিতে রাস্তায় নেমেছে। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি নন্দঝাড় গ্রামের মধ্যে, যেখানে গ্রাম বাংলার নারী নারী শক্তি আজকে রাস্তায় নেমেছে, সেই চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায় সরাসরি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিল এখন এই যে ইসলামপুর ধনতলা টু যে দোমোহনা রাস্তা রয়েছে সেই রাস্তায় প্রবেশ করেছে। এই মিছিল ধীরে ধীরে আরো বড় এবং বৃহত্তম আকার ধারণ করছে, তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি নন্দঝাড়ের মেন রোড, যেটাকে ধনতলা টু দোমোহনা রোড বলা হয়, সেই রোডে মিছিল এগিয়ে চলছে অপরাধীদের শাস্তির দাবিতে। এমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিল ইসলামপুর টু ধনতলা টু দোমোহনা যে মেন রাস্তা জাতীয়, সেই রাস্তায় প্রবেশ করে। আমরা আরেকজন প্রতিবাদী মানুষকে পেয়ে গেছি, ওনার মুখ থেকে আরো শুনে নেব কি দাবিতে আজকে রাস্তায় নেমেছেন আপনারা।
আমাদের একটাই দাবি, আরজিকর মেডিকেল কলেজের যে ধর্ষণ যে ধর্ষণ হয়েছিল তার মানে আমাদের বিচার চাই।
সেই জন্য আমরা আমাদের এই গ্রাম, ছোট গ্রাম, ছোট গ্রাম থেকে আমরা র্যালি করছি যাতে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই বিচারটা আমাদের সিএম করে দেন।
সিএম তো বিচার করবে না, এখন বিচার আছে সুপ্রিম কোর্টে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বিচার ব্যবস্থার উপরে আপনারা বলতে যাচ্ছেন যে এই আন্দোলনের মাধ্যমে বিচার ব্যবস্থা যারা দায়িত্বে আছেন তারা যেন তিলোত্তমার সঠিক বিচার করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই বিচার চাই। অনেক দিন ধরে এই র্যালি করা হচ্ছে, প্রথম শুরুতে অনেকেই করেছে, এখন আমরাও করছি। আমাদের এই ছোট গ্রাম থেকেও র্যালিটা শুরু করেছি, আস্তে আস্তে সব ঘরে ঘরে র্যালি করবে সবাই। তো আমরা যথাযথ চেষ্টা করব, যত তাড়াতাড়ি বিচার চাই আমাদের, মানে যত তাড়াতাড়ি বিচার দিতে পারে তত তাড়াতাড়ি আমাদের ভালো, না হলে এর পরবর্তী আরও খারাপ হতে পারে।
আপনার নাম,
নিশীথ রয়, দোস্তরা।
বাড়ি? আন্দোলন জলের ওপর দিয়ে চলছে। আজকে সাধারণ মানুষ কোনো বাধাই মানবে না। এই আরজিকর মেডিকেল কলেজে আমাদের তিলোত্তমার বিচারের সামনে যে বাধাই আসুক না কেন সাধারণ মানুষ তাকে উকড়ে ফেলে দেবে, সেই প্রতিজ্ঞা নিয়ে আজকে সাধারণ মানুষ, এই নন্দঝাড় দোস্তরার মানুষ রাস্তায় নেমেছেন। তারই চিত্র দেখতে পাচ্ছেন North Bengal TV র পর্দায় সরাসরি। আজকে এই যে আপনাদের বিক্ষোভ মিছিল কোন দাবিতে?
আমরা অপরাধীদের বিচার চাই আর শাস্তি চাই।
যদি সঠিক বিচার না হয় আপনারা কি আরো বড় আন্দোলনে নামবেন?
হ্যাঁ হ্যাঁ, বিচার আন্দোলন নামবো।
আপনার নাম, বাড়ি?
আমার নাম অর্পণা মণ্ডল, বাড়ি দোস্তরা।
আজকে আপনাদের এলাকায় যে এই যে ধিক্কার ও বিক্ষোভ মিছিল কিসের জন্য?
বিগত নয় আগস্ট যে কলকাতা আরজিকর হসপিটালে যেভাবে নির্মমভাবে মহিলা চিকিৎসককে হত্যা করা হয়েছে, সেই হত্যা প্রতিনিয়ত প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা প্রতিষ্ঠানে হতে চলেছে, হয়ে চলেছে, কিন্তু তার কোনো প্রতিবাদ হয় না। আজকের দিনে যে একজন চিকিৎসক মানুষের প্রাণ বাঁচিয়ে থাকে, সেই চিকিৎসককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তো সেই শুধুমাত্র সেই চিকিৎসকের হত্যারই আমরা প্রতিবাদ চাইছি না, আমাদের সমস্ত নারীদের যেন জেগে উঠতে হয়, প্রত্যেকজন দোষীর ন্যায্য বিচার চাই। যদি সেই বিচার ন্যায্যভাবে না হয়, আগামী দিনে আমরা এর থেকে আরও বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে নেমে পড়বার উদ্দেশ্যেই আজকে আমরা ধিক্কার মিছিলে বেরিয়েছি।
বলছি আজকে এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যেখানে নারীদের সমানতার কথা বলা হয়, নারী অধিকারের কথা বলা যায়, কিন্তু দেখা যায় একটা মেডিকেল কলেজে একটা ডাক্তার যিনি পেশাগতভাবে ডাক্তার, তিনি যদি ধর্ষিত হয় তাহলে সমাজের সাধারণ মেয়েদের কি অবস্থা, কি বলবেন?
এ কথা বলা যায় না, এক কথায় বলতে গেলে ছি, এক কথায় বলতে গেলে এই সমস্ত লোকদের ধিক্ষার ছাড়া আর কিছু বলা যায় না। বকলমে প্রত্যেকজন দোষীকে ফাঁসি দেওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যারানী রায়মণ্ডল, নন্দঝাড়।
বাড়ি? এই আন্দোলন এখন একত্রিশ নম্বর জাতীয় সড়কের দিকে ধাবিত হচ্ছে। বাংলার মেয়েরা আজকে রাস্তায় নেমেছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়, এই আন্দোলন এখন একত্রিশ নম্বর জাতীয় সড়কে এসে উপস্থিত হয়েছে। তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘ নন্দঝাড় হইতে এই আন্দোলন একত্রিশ নম্বর জাতীয় সড়কে উপস্থিত হয়েছে। বাংলার মেয়েদের, বাংলার বাঘিনীদের ধ্বনিতে আজকে সারা বাংলা গুজে উঠেছে। তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়। এই আন্দোলন এখন জাতীয় সড়কের উপর দিয়ে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় একত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর এই আন্দোলন শেষ উপস্থিত হয়েছে। বাংলার মেয়ে যে তিলোত্তমা ধর্ষণ, তারই প্রতিবাদে আজকে আপনারা থাকতে হয়েছে একত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর। তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, জাতীয় সড়ক অবরোধ করে সেই আন্দোলন চলছে। সাধারণ জনগণ আজকে রাস্তায় নেমেছে। এই আন্দোলন এখন একত্রিশ নম্বর জাতীয় সড়কে, আপনারা তারই চিত্র দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়। যেমনটা দেখতে পাচ্ছেন জাতীয় সড়কে অবরোধ করে প্রতিবাদ চলছে। ক্যামেরাম্যানকে বল দেখাতে বলবো, জাতীয় সড়কে একত্রিশ নং জাতীয় সড়কে অবরোধ করে সেই বিক্ষোভ চলছে। যেই আন্দোলন নন্দঝাড় থেকে আজকে এই মুহূর্তে একত্রিশ নং জাতীয় সড়কে এসে উপস্থিত হয়েছে। নর্থ বেঙ্গল টিভির পর্দায় তারই সম্প্রচার সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একজন প্রতিবাদী মহিলাকে পেয়ে গেছি। আপনারা যে আজকে জাতীয় আজকে আপনারা এই জাতীয় সড়ক অবরোধ করেছেন কোন বিষয়, কিসের দাবিতে?
দলে দলে দিচ্ছে যোগ। আমরা এটাই বলতে চাই, নারীদের সুরক্ষা করা হোক। যে জিনিস আজকে ডক্টর মৌমিতা দেবনাথের সাথে হয়েছে সেটা যেন আর কারোর সাথে না হয়। আমাদের একটাই দাবি, মেয়ে বোনেদের সুরক্ষা চাই। তার জন্য আজকে আমরা এখানে পথ অবরোধ করে তার জাস্টিস চাইছি, যাতে এরা আমাদের
তোমার নাম?
মিতু রায় দোস্তরা।
বাড়ি? যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় সড়ক অবরোধ করে আন্দোলন চলছে। আমরা একজন স্থানীয় লোককে পেয়ে গেছি, ওনার মুখ থেকে বলছি কি কিসের প্রতিবাদে আপনারা এই অবস্থান বিক্ষোভ করছেন?
কলকাতায় যে যে ম্যাটারটা হচ্ছে সেটা আমরা অন্যায় চাচ্ছি কি ও যে এটা হাজরা করছে ওকে ফাঁসি হয়।
আপনারা ফাঁসির দাবিতে আন্দোলন করছেন, যদি বিচার সঠিক না হয় আমরা কি আরো বৃহত্তম আন্দোলন করবেন?
আবার আন্দোলন হবে, অনেক আন্দোলন হবে, সবাই রোডে আসবে।
আপনার নাম?
আব্দুল রাজ্জাক।
বাড়ি যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই আন্দোলন আজকে সাধারণ মানুষের আন্দোলন, সাধারণ মানুষের আন্দোলন, রাজপথে নেমেছে এই আন্দোলন।
এখানে।
আমরা একজন পথযাত্রীকে পেয়েছি, বলছি কলকাতা মেডিকেল কলেজে খুন এবং ধর্ষণ হয়েছে, তারই প্রতিবাদে সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমেছে, কি বলবেন সেই বিষয়ে?
না, এটা করাই উচিত। যেটা হয়েছে খুবই খারাপ সবার পক্ষে। আমাদের যে মা বোনেরা আছে ঠিকমতো এখন চলতে পারতেছে না, আর এই যে প্রোটেস্ট করতেছে এটাতে আমি সমর্থন করি।
এটা একদম ন্যায্য দাবিতে প্রোটেস্ট করছে। আমাদের সমাজে বলা হয় নারী পুরুষ সমান, কিন্তু দেখা যায় আজকেও কোনো নারী যদি বাড়ি থেকে বের হয় তাকে বলে দেওয়া হয় সন্ধ্যার আগে বাড়ি ফিরবে, কিংবা সেই দিক থেকে সামাজিক দিক থেকে আমরা এখন আরও তেমনটা সচেতন হয়ে উঠতে পারিনি। সেই বিষয়ে সামাজিকভাবে একজন সামাজিক লোক হিসাবে কি মেসেজ দেবেন এই সমাজকে?
না, এটা তো একদমই ঠিক যে এখনও পর্যন্ত আমরা যে মা বোনেরা বেরোয়, হ্যাঁ, সন্ধ্যা অবধি ঠিকমতো বাড়ি ফিরবে কি না আমাদের ভিতরে একটা ভয় থাকে। তো এটা আমি বলবো যে এই প্রোটেস্টটা ভালোই হচ্ছে, আর যা মানে যে দোষী তার জন্য একদম, হ্যাঁ হ্যাঁ।
তাকে কঠোরতম শাস্তি। আপনার নাম?
দীপক সিনহা।
বাড়ি?
ইসলামপুর।
যেমনটা দেখতে পাচ্ছেন, ক্যামেরা পার্সনকে বলতে দেখাতে বলবো, অজস্র মানুষ একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে তাদের প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল দেখাচ্ছে। একটাই দাবি, সেই আরজিকর মেডিকেল কলেজে দোষীকে কঠোরতম শাস্তি প্রদান করা হোক।
হ্যাঁ, আমরা দোষীদের শাস্তি চাই, আর আমাদের নারীদের সুরক্ষা দিতে হবে।
আর আমাদের নারীদের সুরক্ষা দিতে হবে,
আমরা
আমরা রাত বিরতে যেন স্বাধীনভাবে চলতে পারি, আমরা এটাই আর্জি।
হ্যাঁ, আমরা রাতে যাতে স্বাধীনভাবে চলতে পারি এবং আমাদের নারীদের নিরাপত্তা দিতে হবে, আমরা এটাই চাই।
সরকারের পক্ষ থেকে যতই বলা হোক না কেন নারী পুরুষ সমান, কিন্তু আমরা সামাজিকভাবে এখনো এতটা সচেতন হয়ে উঠতে পারিনি যে একজন মেয়েকে সুরক্ষা দিতে পারি। তাই এই বিকৃতকর ঘটনা আমাদের সমাজে ঘটে চলেছে, সেই বিষয়ে কি বলবেন?
সেই বিষয়ে আমাদের একটাই দাবি যে সবাই সমান অধিকার পাক এবং নারী পুরুষ সবাইকে সমান অধিকার দেওয়া হোক। শাসকদের এই একটি দাবি আমাদের।
আরেকজন আরেকজন প্রতিবাদী মানুষকে আমরা মহিলাকে পেয়ে গেছি, ওনার মুখ থেকে আরো বিস্তারিত শুনে নেব।
আমাদের রাজ্যবাসী যদি নারীদের সুরক্ষা না দিতে পারে, সে তার মানে জায়গা ছেড়ে দিক। আমরা চাই আমাদের নারীদের সুরক্ষা, আমরা রাত বিরতে স্বাধীনভাবে বেরোতে চাই।
শাসক যদি না নিজের দায়িত্ব না নিতে পারে তাহলে দায়িত্ব থেকে দায়িত্ব থেকে অবস্থিত দিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিক, ছেড়ে দিক। আমরা চাই না এরকম শাসক, যে দেশে মেয়েদের কোনো স্বাধীন নিরাপত্তা নেই, মেয়েদের সবসময় দমিয়ে রাখে। কেন দমিয়ে রাখবে? আমরাও মানুষ ভাই, আমাদের থেকে সৃষ্টি। আমাদের মেয়েদের কি বলা হয়, প্রকৃতি রূপে দেখা হয় তো। তাহলে সেখানে কেন আমাদের সাথে এত এত অন্যায় হবে? কেন দিনের পর দিন শুধু মা বোনেদের সাথে অন্যায় হবে? এখানে কলকাতা হলো, শিলিগুড়িতে হচ্ছে, আবার বর্ধমান, মধ্যমগ্রাম, আবার সেদিন একটা নার্সের সাথে হলো, এই কি যেন বলে জায়গাটার নাম মনে পড়ছে না, কিন্তু এরকম করে তো চলবে না। তাহলে আমরা কি বাড়িতে বসে থাকবো চুড়ি পরে? যারা নারীদের সম্মান দিতে জানে না তারা যেন চুড়ি শাড়ি পরে বাড়িতে বসে থাকে, ঠিক আছে?
যেমনটা দেখতে পাচ্ছেন, গর্জনে ফুলে ফুটে উঠেছে বাংলার মেয়েরা। তাদের একটাই দাবি, দোষীর কঠোরতম শাস্তি হোক। ক্যামেরায় ভাস্করের সঙ্গে আশিস বিশ্বাস, North Bengal TV, লারু খাওয়া।
আমার আমাদের উত্তরবঙ্গ সবসময় বঞ্চিত থাকে, আর আমাদের নারীদের যেন মানে প্রশাসনের কাছে আমি এটাই আবেদন করি, প্রত্যেকটা স্কুল কলেজে যেন নারীদের মার্শাল আর্ট শেখানো হয়, নারীরা যেন নিজেদের সুরক্ষা নিজেরাই করতে পারে। তারা কেন পরের ওপর নির্ভর করবে, কেন নির্ভর?
না, তোমার কথা হচ্ছে নারীদের নিজের পায়ে সেলফ ডিফেন্স, সেলফ ডিফেন্স যেটাকে বলা হয়, আত্মনির্ভর হতে হবে।
কারণ আমি বিপদে পড়বো, কখন কাকে ডাকবো, ততক্ষণ তো আমার বিপদ হয়েই যাবে, আমাকে তো আমাকে সেভ করতে হবে। তার জন্য প্রত্যেকটা বিদ্যালয়ে, স্কুল প্রতিষ্ঠানগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো চাই যেন নারীদের সেভাবে গড়ে তোলা হোক, ছোট থেকে নারীদের সেভাবেই গড়ে তোলা হোক, এটাই দাবি করি। প্রত্যেক রাজ্যের প্রত্যেকটা স্তরে যেন এইভাবে নারীদের ছোট থেকে সেভাবে শিক্ষা দেওয়া হোক।